আজকের তারিখ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে দেখব জেদ্দা থেকে ঢাকা বিমান ভাড়া। তো আটই এপ্রিল হওয়াতে আমরা বিশ দিন পিছিয়ে আঠাশে এপ্রিল যাওয়া এবং ঈদের পরে, অর্থাৎ ঈদ যদি বাংলাদেশে জুলাইয়ের ছয় ছয় সাত তারিখ হয়, অর্থাৎ আপনি পনেরো জুলাই, অর্থাৎ দুই মাসের উপরে, অর্থাৎ তিন মাসের কাছাকাছি Jeddah To Dhaka, ঢাকা থেকে জেদ্দা রাউন্ড ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া। যদি দেখি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি আর চোখে এখন আসছে, এটা হলো সরাসরি ফ্লাইট, অনেক সস্তা, যেটা তিপ্পান্ন হাজার সাতশো উনসত্তর টাকা সৌদি এয়ারলাইন্সে। যেতে ছয় ঘন্টা চল্লিশ মিনিট সরাসরি, আসতে ছয় ঘন্টা চল্লিশ মিনিট, এবং মাল নিতে পারবেন আপনি আপনাকে এটা তারা মাল সরাসরি দিচ্ছে না, তবে তিপ্পান্ন হাজার সাতশো উনসত্তর টাকা। এটা আপনি টিকিট করার সময় যে কোনো এজেন্সি থেকে, আপনার স্থানীয় এজেন্সি অথবা আমাকে বললে আমি করে দিতে পারবো। মাল এড করতে পারেন পঁয়ত্রিশ কেজি আর সাত দশ কেজি, পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা, সরাসরি যেটা ফ্লাইটগুলো এগুলা সৌদি এয়ারলাইন্স দেওয়া যাচ্ছে জেদ্দা থেকে, সেটা উনষাট হাজার একশো উনসত্তর, বা বিমান বাংলাদেশে পাবেন উনষাট হাজার একশো সাতষট্টি টাকা সরাসরি। এবং আপনি মাল নিতে পারবেন পঞ্চাশ কেজি, সাত কেজি, সাতান্ন কেজি, ওএমজি সাতান্ন কেজি মাল আপনি নিতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। বেশ কয়েকটা ফ্লাইট আছে সরাসরি ঢাকা থেকে জেদ্দা থেকে ঢাকা এবং ঢাকা থেকে জেদ্দা সরাসরি, সবচেয়ে সস্তা ফ্লাইট।